যুক্তরাষ্ট্রে আগামী নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে জোর প্রচারণা চলছে। এবার ট্রাম্পের প্রচারণা শিবির একটি টেলিভিশন বিজ্ঞাপন তৈরি করেছে। এতে কামালা হ্যারিসের সীমান্ত নীতি নিয়ে সমালোচনা করা হয়েছে। রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প অভিবাসন ইস্যুতে কামালা হ্যারিসকে বারবার আক্রমণের চেষ্টা করছেন। ট্রাম্প শিবিরের তৈরি বিজ্ঞাপনে জানানো হয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন তাকে সীমান্ত নীতি দেখভালের দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু তিনি সেই কাজটি করতে ব্যর্থ হয়েছেন। তার ব্যর্থতার জন্য এক কোটি অভিবাসী অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে। এমনকি মাদকদ্রব্য ফেন্টানিলও এসেছে, যাতে আড়াই লাখ মানুষের মৃত্যু হয়েছে। এই বিজ্ঞাপনের ব্যাপারে ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হ্যারিসের প্রচারণা শিবির জানিয়েছে, ট্রাম্প তো মিথ্যা বলায় অভিজ্ঞ, তাই তিনি এ ধরনের প্রচারণা চালিয়ে আসছেন। ট্রাম্প জুয়ান মার্চেন্টকে এই মামলা থেকে বাদ দেওয়ারও দাবি জানিয়েছেন। তার দাবি, বিচারকের মেয়ে ডেমোক্রেটিক পার্টির প্রার্থীর পক্ষে প্রচারণা চালাচ্ছেন।